ফ্রেন্ডস, বলো তো এটা কি? এটা হলো খাঁটি ঘি। এই ঘিটা আমি বাড়িতেই তৈরি করেছি। খুব সহজে বাড়িতে ঘি তৈরি করা যায়। চলো সেই প্রসেসটাই তোমাদের আজকে দেখিয়ে দিই। বাড়িতে প্রতিদিন যে দুধটা নেওয়া হয়, গরুর দুধটা, সেই দুধ ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে দুধের ওপরটায় একটা মোটা সর পড়বে, সেই সরটাকে বেশ কয়েকদিন জমিয়ে রাখবে। তারপর সেটাকে ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রেখে দিলে সরটা নষ্ট না হবে। প্রতিদিনই সর তুলে তুলে ফ্রিজে জমিয়ে রাখবে। বেশ খানিকটা জমে যাওয়ার পরই ঘিটা তৈরি করতে হবে, তাহলে একটা পরিমাণে তৈরি করা যাবে। দেখো কিভাবে আমি সর তুলে নিই। এই যে দুধটা, আজকে বাড়িতে আসা গরুর দুধ, সেটাকে ফুটিয়ে তার থেকে সরটা তুলে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটা বড় থালার মধ্যে নিয়েছি। হাতে বেশ ভালো করে খানিকক্ষণ চটকে নিতে হবে। চটকে নেওয়ার পর এটাকে হাত দিয়ে ডলতে থাকবো। খুব বেশি কঠিন কিছু কাজ বলে আমার মনে হয় না, অথচ খেতে দারুণ, মানে অসাধারণ লাগে বাড়ির তৈরি ঘি। দেখো এইভাবে হাত দিয়ে ডলে ডলে নিয়েছি। নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। গরমের দিনে তৈরি করলে যদি ঠান্ডা ফ্রিজের জল নাও বেশি ভালো হয়, আর শীতকালে একটা নর্মাল জল নিলেই হয়। ঠান্ডা জলটা দেওয়ার পর আবারও একটুখানি এই নিয়ে সরটাকে ডলতে থাকবো, তাহলে দেখবে ঠিক মাখনের মতন তৈরি হয়ে যাবে। যে মাখন আমরা মানে বাটার বা মাখন বাজার থেকে কিনে এনে খাই, সেরকমই তৈরি হয়ে যাবে। বেশ অনেকক্ষণ জলের মধ্যে ডলার পর যে মাখনটা উঠে আসবে সেটাকে এবার হাতে চিপে চিপে জল থেকে তুলে নেব, যাতে এতে জল না থাকে। দেখবে খুব সুন্দরভাবে এটা হাতে জল চিপে বের করে নেওয়া যাবে। এবার এই মাখনগুলোকে তুলে রেডি করে নেব। এই মাখন ফ্রিজে রেখে পাউরুটি বা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখছো, এই যে মাখন তুলে নেওয়ার পর যে জলটা, এটা ঘোল হিসাবে খাওয়াও যেতে পারে। সেটা খাওয়া খুব উপকারীও। এখন তো আর ফ্রিজে রাখলে পারে সর কোনো পচে যাওয়া বা নষ্ট হওয়া হয় না, সেই জন্য এই ঘোলটা খাওয়া যেতেই পারে। এটা আমি ফেলে দেব না, এটা খেয়ে নেব। আর এই মাখনটাকে এবার ঘি তৈরি করব। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর মাখন তৈরি হয়েছে, আর কি সহজে তাড়াতাড়ি তৈরি করে ফেললাম দেখতে পেলে। এবার একটা প্যানের মধ্যে এই মাখনটাকে দিয়ে দেব।
দিয়ে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেব। আস্তে আস্তে দেখবে ঘি মানে মাখনটা গলতে শুরু করবে। দেখো মাখনটা গলতে শুরু করেছে, পুরো মাখনটা গলে গিয়েছে। এবার সমানে হাতা দিয়ে নেড়ে নেড়ে ঘিটাকে ফুটতে দেব। এরমভাবে মিনিট 15 মতন ফোটাতে হবে। এটা ফুটতে ফুটতে ঘিটা আলাদা হবে আর সরটা আস্তে আস্তে এরম দলা দলা হয়ে লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে যখন এরকম ঘিটা তৈরি হতে থাকবে দেখবে ফেনা ভর্তি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা তৈরি করতে হবে। যত ফুটতে থাকবে তত এটা ধীরে ধীরে লাল হচ্ছে। এইভাবে ফোটালেই ঘি রেডি হয়ে যায়। দেখো সরগুলো কেমন লাল হয়ে ভাজা হয়ে গেছে, মানে এগুলোকে চাছি বলা হয়। এই চাছিটা মুড়ি কিংবা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আলু সিদ্ধর সাথে খেতে আমার তো খুবই ভালো লাগে। ঘি দেখো রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে এবার এই চাছিটা থেকে ঘিটা বের করে নিলেই ঘি তৈরি। কি অসাধারণ কালার হয়েছে দেখেছো? ঘরে নিজে হাতে তৈরি করা ঘিয়ের স্বাদ সেটা অসাধারণ লাগবে। আলু ভাজা কিংবা আলু সিদ্ধ যাই দিয়ে বলো না কেন, সাদা ভাত আর সেটা বাড়ির তৈরি ঘি খেতে অসাধারণ লাগে। খুব সহজে বাড়িতেই ঘি তৈরি করে ফেলা যায়, সেটা তোমরা দেখতেই পেলে। আর এই ঘি বানানোর প্রসেসটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.